নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit. সিংহ রাশির ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহে বুধাদিত্য ও মালব্য রাজযোগ প্রভাবের ফলে সিংহ রাশি ও সিংহলগ্ন জাতক জাতিকা কেমন যাবে সে বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। সিংহ রাশি হল জ্যোতিষশাস্ত্রের একটি শক্তিশালী এবং উজ্জ্বল রাশি। এই রাশির অধিকারী ব্যক্তিরা সাধারণত আত্মবিশ্বাসী, সাহসী এবং নেতৃত্বে দক্ষ হয়ে থাকেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহে সিংহ রাশির উপর বিশেষ দুটি যোগ বুধাদিত্য ও মালব্য রাজযোগের প্রভাব পড়বে। এসব যোগের প্রভাব সিংহ রাশির জন্য বেশ গুরুত্বপূর্ণ এবং তাদের জীবন থেকে শুরু করে পেশাগত এবং ব্যক্তিগত সম্পর্ক পরিবর্তন আনতে পারে। এই ভিডিওর মাধ্যমে বুধাদিত্য এবং মালব্য রাজযোগের প্রভাবে বিশদ বিশ্লেষণ করা হবে। এক, বুধাদিত্য রাজযোগের প্রভাব। বুধাদিত্য রাজযোগ তৈরি হয় যখন বুধ সূর্যের সঙ্গে সংযুক্ত থাকে, অর্থাৎ বুধ সূর্যের নিকটবর্তী অবস্থানে থাকে। এই যোগের ফলে বুধের বুদ্ধিমত্তা এবং সূর্যের শক্তি একত্রিত হয়, যা সিংহরাশি জাতক জাতিকাদের মধ্যে প্রবল বুদ্ধিমত্তা, কর্মক্ষমতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি করে। ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহে বুধাদিত্য রাজযোগ সিংহরাশির জন্য বিশেষভাবে শুভ। এই সময় সিংহরাশির জাতক জাতিকারা নিজেদের পেশাগত জীবন এবং একাডেমিক ক্ষেত্রে অনেক উন্নতি করতে পারবেন। যদি আপনি কোনো পরীক্ষা বা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তবে আপনার বুদ্ধিমত্তা ও মননশীলতা শক্তিশালী হবে, ফলে আপনি সফল হতে পারবেন। সৃজনশীল কাজে এবং ব্যবসায়িক উদ্যোগেও সফলতার সম্ভাবনা রয়েছে। বুধাদিত্য রাজযোগের কারণে আপনার যোগাযোগ দক্ষতা, বিশ্লেষণ ক্ষমতা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্তিশালী হবে। আপনি নিজের মতামত এবং আইডিয়া অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে প্রকাশ করতে পারবেন, যা অন্যদের উপর ভালো প্রভাব ফেলবে। বিশেষ করে যারা লেখালেখি, সাংবাদিকতা বা বিজ্ঞাপন এবং পাবলিক রিলেশনের কাজে নিয়োজিত, তারা বিশেষ সফল হতে পারেন। দুই, মালব্য রাজযোগের প্রভাব। মালব্য রাজযোগ তৈরি হয় যখন শুক্র একাদশ বা পঞ্চমভাবে শক্তিশালী অবস্থানে থাকে এবং সেখানে মঙ্গল ও বৃহস্পতি সহযোগিতা থাকে। এই যোগের প্রভাবে আর্থিক দিক থেকে উন্নতি, প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সৌভাগ্য বৃদ্ধি পায়। বিশেষভাবে মালব্য রাজযোগ আপনার আভ্যন্তরীণ সৌন্দর্য, মনোভাব এবং সৃজনশীলতাকে উজ্জীবিত করে। সিংহ রাশির জন্য মালব্য রাজযোগের প্রভাব খুবই শুভ। আপনার আর্থিক অবস্থা উল্লেখযোগ্যভাবে উন্নতি হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে এবং আপনি লাভজনক কোনো উদ্যোগ গ্রহণ করতে পারবেন। ব্যবসায়ী এবং উদ্যোক্তাদের জন্য এটি অত্যন্ত উপকারী সময় হতে পারে। যারা সৃজনশীল কাজ করেন, যেমন শিল্পী, লেখক, ডিজাইনার, তাদের জন্য এটি একটি উজ্জ্বল সময়, যেখানে তারা নতুন আইডিয়া এবং কাজের মাধ্যমে লাভ করতে পারবেন। এছাড়াও মালব্য রাজযোগ প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সৌভাগ্য নিয়ে আসবে। আপনার পারিবারিক জীবন শান্ত এবং সুখময় হতে পারে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও গভীর সম্পর্ক স্থাপন করতে পারবেন। যারা অবিবাহিত তাদের জন্য বিয়ে সম্পর্ক স্থাপনের সুযোগ সৃষ্টি হতে পারে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে যে ধরনের দৃষ্টিভঙ্গি, আন্তরিকতা এবং সমঝোতা প্রয়োজন, তা এ সময় আপনি দেখতে পাবেন। তিন, বুধাদিত্য ও মালব্য রাজযোগের সংমিশ্রণ।
ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে বুধাদিত্য ও মালব্য রাজযোগ একসঙ্গে সিংহরাশির উপর প্রভাব ফেলবে, যার ফলে আপনি একসঙ্গে বুদ্ধিমত্তা, সৃজনশীলতা এবং আর্থিক দিক থেকে উন্নতি দেখতে পাবেন। আপনি কেবলমাত্র পেশাগত ক্ষেত্রে নয়, ব্যক্তিগত জীবনেও উল্লেখযোগ্যভাবে সফল হতে পারবেন। এ সময় আপনি আত্মবিশ্বাসী এবং প্রেরণাদায়ী অনুভব করবেন, যা আপনাকে আপনার লক্ষ্যে অর্জনে সহায়তা করবে। যদি আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতে চান বা নিজের কোনো পুরনো প্রকল্পে নতুন করে মনোনিবেশ করতে চান, তবে এটি সঠিক সময় হতে পারে। আপনার আশেপাশের লোকেরা আপনার উদ্যোগকে সমর্থন করবে এবং আপনি প্রচুর সমর্থন ও উৎসাহ পাবেন। চার, স্বাস্থ্য। বুধাদিত্য ও মালব্য রাজযোগের প্রভাব সিংহরাশির স্বাস্থ্য কিছু পরিবর্তন আনতে পারে। যদিও এই যোগগুলি সাধারণতভাবে শুভ, তবে অতিরিক্ত কাজ বা চাপের কারণে স্ট্রেস বা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। সুতরাং আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে কিছুটা সময় আলাদা করে নিতে হবে। মালব্য রাজযোগের প্রভাব আপনার জীবনযাত্রা মান উন্নত হতে পারে, বিশেষ করে আপনি যদি কিছু স্থিতিশীলতা বা বিশ্রামের জন্য সময় বের করেন। সিংহরাশির জাতক জাতিকাদের জন্য নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যের খাদ্যাভ্যাস অনুসরণ করা গুরুত্বপূর্ণ। পাঁচ, পেশাগত জীবন। এই সপ্তাহে বুধাদিত্য ও মালব্য রাজযোগ সিংহরাশির পেশাগত জীবনকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। আপনি আপনার কাজের ক্ষেত্রে সৃজনশীলতা এবং উদ্যোগের মাধ্যমে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারবেন। আপনার দক্ষতা এবং বুদ্ধিমত্তার কারণে ম্যানেজমেন্ট এবং সহকর্মীরা আপনার প্রশংসা করবে, যা আপনার ক্যারিয়ারকে আরও উপর নিয়ে যেতে পারে। এছাড়া ব্যবসায়িক ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, বিশেষত যদি আপনি কোনো নতুন পরিকল্পনা বা উদ্যোগ গ্রহণ করেন। সৃজনশীলতার প্রতি আকর্ষণ থাকার কারণে আপনি নতুন ব্যবসায়িক ধারণা নিয়ে সফল হতে পারবেন। ছয়, বিতর্ক বা বিবাদ। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে বুধাদিত্য রাজযোগ সিংহরাশির জন্য বুদ্ধিমত্তার উন্নতি করলেও কখনো কখনো অন্যদের সঙ্গে মতপার্থক্য বা কথাবার্তায় তর্ক হতে পারে। সুতরাং আপনার কাজের পরিবেশ কিংবা পারিবারিক বিষয়ে কোনো রকম উত্তপ্ত পরিস্থিতি এড়ানো গুরুত্বপূর্ণ। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি আপনার কর্মক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে শৃঙ্খলা ও শান্তিপূর্ণ মনোভাব বজায় রাখতে পারেন। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহ সিংহরাশির জন্য অত্যন্ত শক্তিশালী এবং সুবিধাজনক সময় হতে যাচ্ছে। বুধাদিত্য মালব্য রাজযোগের শক্তিশালী প্রভাব আপনাকে আপনার পেশাগত, সৃজনশীল এবং আর্থিক ক্ষেত্রে নতুন দিগন্ত খুলতে সাহায্য করবে। তবে শারীরিক এবং মানসিক সুস্থতার দিকে নজর দেওয়া গুরুত্বপূর্ণ, যাতে অতিরিক্ত চাপ বা স্ট্রেস থেকে দূরে থাকা যায়। আপনার আত্মবিশ্বাস এবং উদ্যমী মনোভাবের কারণে এই সময়টি আপনার জন্য অত্যন্ত সাফল্য হতে পারে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবেন। আজকে আমার ভিডিও এখানে শেষ, দেখা হবে পরের ভিডিওতে।